দেখো জোরে বৃষ্টি হচ্ছে, আর এই দেখো আমি সবাইকে দাঁড় করিয়ে দিয়েছি। তো এই রকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলে, বর্ষা থাকলে কি খেতে ইচ্ছে করে বলো তো? কিছু একটু চটপটা, একটু বেশ অন্যরকম খেতে ইচ্ছে করে তো। তো সেরমই একটা কিছু আজকে বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো ফার্স্ট আমাকে করতে হবে ডিমটা সেদ্ধ করতে হবে, কিন্তু ডিমটা আমার হার্ড বয়েল করতে হবে, মানে হাফ বয়েল করলে হবে না, একটু শক্ত করে ডিমটা সিদ্ধ করব। তার জন্য একটু জলটা পরিমাণ দেখো, এই যে মাগটা এই এগ বয়লারের সাথে দেয় সেটার আমি পুরো ভর্তি ভর্তি জল দিয়েছি, যাতে আমি ফুল বয়েল করব ডিমটাকে, হার্ড বয়েল করব। আর এটা তো সুইচ টিপে দিলাম, ওটা নিজের মতন হতে থাকবে। এদিকে একটু আলু আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে বসাচ্ছি। ওই এগ বয়লারেও আলু সিদ্ধ করা যেত, কিন্তু আমি তাড়াতাড়ি করব বলে দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। ওদিকে ডিমটা সিদ্ধ হচ্ছে, এদিকে আমি চারটে মতন আলু বয়েল করতে বসালাম। আমি সাতটা ডিম সিদ্ধ করতে বসিয়েছি, সাতটা ডিম সিদ্ধ বসিয়েছি আর আলু নিয়েছি চারটে। তো এই এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ সিটি মেরে নেব, তাহলে আলুটা আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো চলো বানাবো আগারো গ্র্যান্ড এগ বয়লারে। তো দেখো এটা আগারো এগ বয়লারটা এইরকম দেখতে হয়, তার সাথে এরকম একটা স্টিমার দেয়, এরকম একটা ট্রে দেয়, আর ওটা তো মেশিনটা ওই রকম স্টেনলেস স্টিলের, দেখতে খুব সুন্দর, ছোট্ট মতন, যেখানে ও রেখে নিতে পারবে। তো বারান্দায় বৃষ্টি দেখতে দেখতে দেখো ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, নিজে নিজেই সুইচটা অফ হয়ে গেল।
এদিকে দেখো একটা পেঁয়াজ কুচনো হয়েছে একদম ফাইনলি চপ, আর একটা শুকনো লঙ্কা, আর লাগবে তোমার দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমার ধোয়া আছে, কাঁচা লঙ্কাটাও কুচোতে হবে, তাই তো ঝুমা?
হ্যাঁ,
কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা কুচি। আলুটা এখানে সেদ্ধ হচ্ছে।
তো দেখলে ডিমটা তো আমার সেদ্ধ হয়েই গেল, এদিকে আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো আলুগুলোকে আমি এই ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি সুন্দর করে। আলুটাকে আগে ম্যাশ করে নিয়ে তারপরে আমি কড়াইতে একটু শুকনো লঙ্কাটা আগে ভেজে নিলাম, তার মধ্যে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু নাড়া নাড়া ভাজা ভাজা হলে তারপরে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে সুন্দর করে একটু কষিয়ে নিয়ে আলু সিদ্ধটা দিয়ে একদম সুন্দর এরকম আলুর পুরটা বানিয়ে নিলাম। তার মধ্যে স্বাদ মতন নুন দিয়েছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর এদিকে আমার এগ বয়লার থেকে ডিমগুলো নিয়ে, ডিমগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো ছাড়িয়ে নিয়ে এতক্ষণে হয়তো তোমরা গেস করে ফেলেছো যে আমরা কি আমি কি বানাতে চলেছি। যদি এই সময় তোমরা গেস করতে পারো, কারা কারা গেস করেছো এই সময় আমি কি বানাবো, প্লিজ কমেন্টস করে জানিও কিন্তু যে কারা কারা ঠিক বুঝে গেছো যে আমি কি বানাতে চলেছি। তো প্রত্যেকটা ডিম আমি হাফ করে কেটে নিয়েছি।
এবার একটু বেসন, একটু চাল গুঁড়ি, নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এই ব্যাটারটা আমি সুন্দর করে গুলে নেবো। ব্যাটারটাই কিন্তু আরেকটা জিনিস দিতে হবে, তো আগে ব্যাটারটা জল দিয়েই গুলে নিচ্ছি। দেখো ভালো করে জল দিয়ে গুলে নিচ্ছি, ফেটিয়ে নিলে একটু ভালো হয়। আর একটু জল লাগবে, একটু আঁট হয়ে গেছে, আর একটু জল দিয়ে পাতলা করে নেব। আর তার মধ্যে দিলাম একটা ডিম, কাঁচা ডিম, সেটাও দিয়েও কিন্তু আমি গুলে নেব। এবার এইভাবে আলু সিদ্ধ আর ডিম, হাফ ডিম আর হাফ আলু সিদ্ধ, এই আলুর চোখা বা আলু সিদ্ধটার মশলাটা যেটা তৈরি করেছি এটা দিয়ে কিন্তু আলুর চপও দুর্দান্ত বানানো যায়। তা আজকে আলুর চপ খাওয়ার মন হচ্ছে না, বানাচ্ছি আমি আলু ডিমের ডেভিল। আর সত্যি কথা বলছি, ডিমের ডেভিল বানাচ্ছি বা ডিমের চপ আমার না দুজনের জন্যে ভীষণ মন কেমন করছে। একটা হচ্ছে আমার দাদাভাই আর একটা হচ্ছে আমার সায়ন। এই দুজনের জন্যে আমার এত মন কেমন করছে, এরা দুজনেই না আলু এই ডিমের ডেভিল খেতে খুব ভালোবাসে, ডিমের চপ খেতে। তো যাই হোক, যখন দিতে পারছি না, কাছে পিঠে তো নয় যে গিয়ে ছুটে দিয়ে আসবো, যাকে এইভাবে প্রত্যেকটা ডিম এবার আমি বেসনে ডুবিয়ে তারপরে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে সুন্দর করে একদম গড়ে নিয়েছি। যদি একটু ফ্রিজে রাখো তাহলে আরও সুন্দর বাইন্ডিংটা ধরে। তা তার আমরা এখন সঙ্গে সঙ্গে খেতে ইচ্ছে করছে বলে খাবো। আর ইন the mean time পিঙ্কিও এসে গেছে কাজ করতে, তো আমরা সবাই মিলেই খাবো, তাই জন্যে কিন্তু আমি অনেকগুলো ডিমেরই বানিয়েছি। তাই দেখো এবার ডিপ ফ্রাই করতে হবে। হ্যাঁ, এটা তো ডিপ ফ্রাই করতেই হবে, তা নাহলে তো হবে না। এটা তো আর এমনি শ্যালো ফ্রাই বা এরম কিছু করলে টেস্ট আসবে না। তো ডিমের ডেভিল কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। দেখো জাস্ট একটু ভালো ভালো করে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে লাল করে, ক্রিস্পি টেস্টি ঝাল ঝাল চটপটা বর্ষার দিনে আর কি চাই বলো তো, এর সঙ্গে একটু স্যালাড, তাই না? তো দেখো ডিমের ডেভিল কিন্তু একদম রেডি। টমেটো সস দিলেও ভালো লাগে, আমরা টমেটো সস খাই না তাই জন্য নিই না। তো ভালো লাগলে রেসিপিটা একটা লাইক দিও, ভিডিওটা শেয়ার করো, কমেন্টস।